আসলাম। এখন হচ্ছে বাংলাদেশ টাইম 11টা বাজে, প্রায় 1 মিনিট বাকি আছে। এমন সময় সরাসরি লাইভে চলে আসলাম Masud Hasan ইউটিউব চ্যানেল থেকে। এখানে হচ্ছে যারা যারা ভিডিও দেখেন আমার Masud Hasan ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখেন, তারা তারা এখানে জড়িত হবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের লাইভটি। এবং হচ্ছে আপনারা কে কোন ধরনের ভিডিও পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন, সেই ভিডিওগুলো আমি চেষ্টা করব দেওয়ার। আমি হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার সিএনবি ঘাট থেকে গোলডাঙ্গির লাইন একটু আসতে হয়, এখান থেকে লাইভে ঢুকছি। সরাসরি লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। Masud Hasan গ্রামের ছেলে, গ্রামের ইতিহাস ঐতিহ্য, গ্রাম বাংলার হাট বাজার এগুলো নিয়েই কথা বলে থাকে। গ্রামের মানুষকে এখানে তুলে ধরে। ছোটবেলা থেকে বড় হয়েছি গ্রামে, গ্রামকে কখনো ভুলতে পারি না। গ্রামের মানুষের ভালোবাসার সাথে আছে সবসময়, সেই জন্য গ্রামের ইতিহাস ঐতিহ্য এগুলো তুলে ধরার চেষ্টা করি। আর হচ্ছে আপনারা যে যেখান থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন আজকে একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন। আর আপনাদের কোন ভিডিওগুলো ভালো লাগে আমার এখানে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কি হবে, আমি বুঝতে পারবো যে এই ভিডিওগুলো হচ্ছে এখন হচ্ছে পাবলিক চাচ্ছে, এই ভিডিওগুলো আমার দিতে হবে, তাহলে আমি বুঝতে পারবো এবং সেই ভিডিওগুলো আপনাদের মন মতো ভিডিওগুলো এখানে আপলোড দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের বলতে হবে কমেন্ট করে। বর্তমানে গরুর হাটের ভিডিওগুলো কভার করে থাকতেছি, যে গরুর হাটের যে ভিডিওগুলো আছে, গরু ক্রয় বিক্রয়, গরুর হাটের খাজনা টাজনা এই বিষয়ে যাবতীয় এখানে তুলে ধরার চেষ্টা করি। আর যারা যারা আসলে গরুর হাটের ভিডিও দেখেন, কোন ভিডিওগুলো আপনাদের বেশি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর তাহলে হচ্ছে আমি ওই ধরনের ভিডিওগুলো আপনাদের উপহার দিতে পারবো। সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে হলে সুন্দর সুন্দর কমেন্ট যদি আপনারা করেন তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। বর্তমানে গরুর হাটের ভিডিও বেশি দিয়ে থাকতেছি, কারণ হচ্ছে গরুর বর্তমান কুরবানির সামনে, এই কয়েকদিন পর কুরবানির ঈদ চলে আসছে প্রায়। তো এমন সময় সবাই হচ্ছে গরু বেচা কিনে নিয়ে ব্যস্ত আছে, এই জন্য হচ্ছে কুরবানি হাটের ভিডিওগুলা বেশি দিয়ে থাকি। আর হচ্ছে আপনারা যারা যারা Masud Hasan ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, সবাই একটু কমেন্ট করে আমাকে জানাবেন, সাড়া দিবেন আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওগুলা দেখে থাকেন। এগুলা যদি আপনারা বলে থাকেন তাহলে আপনাদের সাথে ইনশাআল্লাহ আশা করি একটা সুসম্পর্ক গড়ে উঠবে এবং এই প্ল্যাটফর্ম থেকে ভালো ভালো কিছু আপনারা পাবেন। যারা আমাদের ফরিদপুরের বাইরে থেকে বা দেশের বাইরে থেকে ভিডিও দেখে থাকেন, তারা হচ্ছে আমি যখন লাইভে আসি তখন একটু আমার সাথে সময় দিবেন। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলা হচ্ছে আপনাদের ভিডিওর পছন্দের ব্যাপারে হচ্ছে যেটা আসলে আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, কোন ধরনের ভিডিও আপনারা চান, এখানে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে সেই ধরনের ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারবো। Masud Hasan সবসময় চেষ্টা করে যে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করতে। তো যারা যারা আসলে Masud Hasan ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, সবাই হচ্ছে গঠনমূলক কমেন্টগুলো করার চেষ্টা করবেন। তাহলে ওই কমেন্ট দেখে দেখে আমি হচ্ছে এইখানে ভিডিও দিতে পারবো যে এরকম ভিডিও আপনারা চান। পাবলিক প্লেসে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো হচ্ছে আপনারা কে কোন জায়গা থেকে দেখেন একটু জানাবেন। লাইভে যুক্ত হয়েছেন PSCHLA পাসলা পিসলা GAMER gamer, পিসলা গেমার লিখেছেন, তোর লাইভে 0 জন ও তোর কমেন্ট কে করবে রে, আমি একা আসে না, আমি তো একটা বাড়ি যাইবে গান 0 জন দেখতাছে। আচ্ছা, তোমাকে ধন্যবাদ। তুমি কোথায় থেকে কমেন্ট করেছো একটু এখানে জানাবা। তুমি কোথায় থেকে লাইভের সাথে যুক্ত হয়েছো একটু জানাবা, সমস্যা নাই, তোমাকে ধন্যবাদ। পিসলা গেমার, আচ্ছা পিসলা গেমার, তুমি যেরকম কমেন্ট করছো তুমি আসলে ওইরকম মনের মানুষ। তোমাকে ধন্যবাদ, তুমি যেমন মনের মানুষ তেমন কমেন্টই করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। লাইভে যুক্ত হয়েছেন পাওন পাওন ব্লাম কি পাওন পাওন বাল্মীকি লিখেছে, I don't like you face, your face. ও আচ্ছা, আমার ফেস লাইক করে না সেটা লিখেছে। যাই হোক, পান বাল্মীকি thank you, Pal Balmiki thank you. Pal Balmiki, where your from? Pawan Balmiki, where your from, how are you? এখনও যারা যারা লাইভের সাথে যুক্ত হননি আশা করি সবাই লাইভের সাথে যুক্ত হবেন। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন, আর সবাইকে Masud Hasan ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা যারা এখান থেকে আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, পান বাল্মীকি লিখেছেন, because if you don't thought me. Pan Balmiki, thank কি I am from Asha. When Asha? I am from Asha. USA. USA আবার কি? ইউএসএ কি? Pawan Balmiki, where you from? Your country name, full country name. Pawan Balmiki, your full country name. Pawan Balmiki, your full country name. Right. লিখেছে yes. How are you, brother? Pawan Balmiki, how are you, brother? Where you from? What do you? এখনও যারা যারা লাইভের সাথে যুক্ত হননি, আশা করি সবাই লাইভের সাথে যুক্ত হবেন। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে হচ্ছে আজকের ইউটিউব লাইভে, Masud Hasan ইউটিউব লাইভে স্বাগতম জানাই। আর কে কোন জায়গা থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। পান বাল্মীকি লিখেছেন, Falna city, Falna city from USA airport. USA এটা কি বোঝায়? USA airport. Thank you, Pan Balmiki, thank you so much, thank you, thank you, many many thank you. এখানে হচ্ছে পিসলা গেমার লিখেছে, full country Bangladesh my country. Pisla Gamer, thank you. Pisla Gamer, thank you. তুমি বাংলাদেশ থেকে লাইভের সাথে যুক্ত হয়েছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার ইয়ের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পিসলা গেমার। আসলে এরকম একটা নাম কেন দিছে আমি জানি না। পাওয়ান বাল্মীকি লিখেছেন, what's your talk? I am Bangladeshi. Pawan Balmiki, I am Bangladeshi, I talk Bangla, ঠিক আছে? পাওয়ান বাল্মীকি লিখেছে, I don't understand. ইংলিশে কমেন্ট করার দরকার নাই, কারণ তুমি যদি বাঙালি হয়ে থাকো বাংলায় কমেন্ট করো, এটাই মানুষ বুঝবে, দেখবে। আর হচ্ছে ইংলিশে কমেন্ট করে হচ্ছে অত মানে নিজেকে হাই লেভেলের দরকার নাই, ঠিক আছে? পিসলা গেমার লিখেছেন, আরে ভাই এটা আমেরিকা, ইউএসএ। ও আচ্ছা আচ্ছা।
আমেরিকা, ইউএস আমেরিকা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন পান বাল্মীকি, thank you. US America থেকে যুক্ত হয়েছেন। আমেরিকার নাগরিক নাকি পান বাল্মীকি? যাই হোক, যে দেশেরই নাগরিক হোক, অনেক অনেক ধন্যবাদ, thank you. US আমেরিকায় তো কখনো যাইতে পারবো না, এটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে আপনারা কথা বলেন, এটাই সৌভাগ্যের। পিছলে গেমার লিখেছেন, কি লেখে কি পাঠাইছে? আরে ভাই, এটা আমেরিকা ইউএসএ। আচ্ছা, ধন্যবাদ পিছলে গেমার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন এটা জানান। পিছলে গেমার, আপনার বাসা তো মনে হয় বাংলাদেশে যে কোনো একটা জেলার মধ্যে আছে। পান বাল্মীকি লিখেছেন, Who's crying, who's crying? আচ্ছা, পিছলা গেমার লিখেছেন, আরে ভাই, আমি বর্তমানে আমেরিকায় আছি বুঝছেন, এরকম সচরাচর নাম্বারটা ফ্রেন্ড ও ইউজ আছে, আপনাকে পরীক্ষা করলো আপনার লগে আছে। পিছলা গেমার কি লেখছে? আরে ভাই, আমি বর্তমানে আমেরিকায় আছি বুঝলেন, এরকম সচরাচর নাম্বারটা ফ্রেন্ড ও ইউজ আছে, আপনাকে পরীক্ষা করলো আমার লগে আছে। ও আচ্ছা, আচ্ছা। যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে পিছলা গেমার। আপনি আমেরিকা থাকেন আর বাংলাদেশে থাকেন, যেখানেই থাকেন সেখান থেকে তো লাইভে তো যুক্ত হয়েছেন নাকি? আপনাকে ধন্যবাদ আপনি এই লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি হচ্ছে সামান্য ক্ষুদ্র মানুষ, আমি গ্রামে থাকি, গ্রাম থেকে। পিছলা গেমার লেখছে আমেরিকার নাগরিক, অসংখ্য ধন্যবাদ। সে আমেরিকার নাগরিক কিনা সেটা তো আর আমি জানি না, সে বাঙালি হয়েও ইংলিশে কমেন্ট করতে পারে, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আপনারা মিথ্যা বললে এটার জন্য আপনারা দায়ী থাকবেন, সত্য বললে তো বললেনই। পিছলা গেমার লেখেছেন আপনাকে বিয়ে করতে চায়। <laughs> আমি তো ম্যারিড, আমাকে বিয়ে করবে কিভাবে? আমি তো ম্যারিড, আমার বেবি আছে, সে আমাকে বিয়ে করবে কিভাবে? পিছলা গেমার, আপনি আসলে এমন কোনো কমেন্ট করেন না যে কমেন্টগুলো আসলে সমাজ ও দেশের সাথে সাংঘর্ষিক। হ্যাঁ, আমি সাধারণ ক্ষুদ্র মানুষ, এখানে ভিডিও বানাই ইউটিউব চ্যানেলে। আমার ভিডিও দেশে থেকে বিদেশে থেকে অনেকেই দেখে থাকে। আমার বিশাল বড় পেজ আছে, সেখানে আমি বেশি সময় দিয়ে থাকি। ইউটিউব চ্যানেলে আমি খুবই সময় কম দেই। পিছলা গেমার লিখেছেন, আরে ভাই, ওকে আমেরিকা থাকে, আপনারে পছন্দ করছে।
অসংখ্য ধন্যবাদ। আমাকে পছন্দ করতেই পারে। আমি একটা মানুষ, এটা স্বাভাবিক। আমাকে পছন্দ করতেই পারে। আমি একটা ইউটিউব চ্যানেল চালাই বা যাই করি, আমি একটা মানুষ তো। একজন মানুষ একজন মানুষকে পছন্দ করতে পারে, এটা স্বাভাবিক। এটা তো অস্বাভাবিক কিছুই না। এটা নিয়ে আমার মাইন্ড করারও কিছু নাই। আমি যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, এটা আমার হচ্ছে এখানে হচ্ছে ইউটিউব চ্যানেল। আমার বিশাল বড় পেজ আছে। ওইখানে অনেক মানুষ অনেক ধরনের পছন্দের কথা বলে থাকে লাইভে আসলে। যাই হোক, এটা স্বাভাবিক। আপনি আমেরিকায় থাকেন, ভালো কথা। তবে হ্যাঁ, আমি এই ইউটিউব, ফেসবুকের পাশাপাশি হচ্ছে আমি হচ্ছে অসহায় মানুষের জন্য কাজ করি। তো আশা করি আপনারা ওই সময় আমার সাথে থাকবেন। পিছলা গেমার লিখেছেন, আপনি আমারে বিদেশি নাম্বারে ফোন দিবেন, তাহলে ও বিদেশি নাগরিক, ও তো অনেক সুন্দর, আপনাকে পছন্দ করছে। আমি আপনাকে বিদেশি নাম্বারে কিভাবে ফোন দিব? আমি তো আর বিদেশে থাকি না। আপনি আমারে বিদেশি নাম্বারে ফোন দিবেন, তাহলে ও বিদেশি নাগরিক, ও তো অনেক সুন্দর, আপনাকে পছন্দ করছে। এটা স্বাভাবিক, আমাকে পছন্দ করতেই পারে। আমি হচ্ছে বিদেশি নাম্বার পাবো কই? আমার নাম্বার আছে বাংলাদেশি নাম্বার, এটা আপনাকে দিতে পারি, এটা চাইলে আপনি নিতে পারেন, বাংলাদেশি নাম্বার। লাইভে যুক্ত হয়েছেন পাওয়ান বালকি। পাওয়ান বালকি লিখেছেন, "Okay sir, I will be leave to this live stream because I don't understand your language." Thank you. আসলে আমি আসলে ওনার ইংলিশের বাংলা ওইভাবে পড়তে পারবো না। কারণ হচ্ছে আমি হচ্ছে ওইরকম শিক্ষিত না। আমি ওইরকম শিক্ষিত না। আমি বাংলা ভাষা বুঝি, বাংলা ভাষায় কথা বলি। হালকা পাতলা যদি জিজ্ঞেস করে "How are you?", কেমন আছেন, এরকম কি বলতে পারি। পিছলা গেমার লিখেছেন, আপনার নাম্বার দেন। আসলে আমার নাম্বারটা উঠান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠান, 01890227104। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01890227104। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, 01890227104। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কল দিলে আমাকে পাবেন। আশা করি বুঝাইতে পারছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01890227104। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আশা করি বুঝাইতে পারছি। পিছলা গেমার লিখেছেন, লিকার দেন, লিকার দেন। আসলে লাইভের মধ্যে আপনারে কিভাবে লেখা দিব দেখি, চেষ্টা করি পারি কিনা। আমি তো ইউটিউবে থেকে ওইরকম লাইভে আসি না।
এখানে আসলে আমি রিপ্লাই ওইভাবে দিতে পারতেছি না, ওই অপশনগুলো খুঁজে পাচ্ছি না। তো আমার নাম্বার নিলে এখান থেকে সরাসরি ওইভাবে নিতে হবে, 01890227104। আপনি এটা ওনারে উঠায় দেন, সমস্যা কি? 01890227104, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন। আর 01890227104, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আশা করি বুঝাইতে পারছি। আর যদি বুঝে থাকেন তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমাকে পাবেন। আমি হচ্ছে পিছলা গেমার লিখেছেন, সারাদিন ইংলিশ পড়তে পড়তে ভাই আমার ইংরেজি মাথায় ঢুকে গেছে, যার কারণে আমি বাংলা পড়তে পারি না। অসংখ্য ধন্যবাদ পিছলা গেমার। আচ্ছা, আপনি কি আমেরিকায় লেখাপড়া করার জন্য গেছেন? আপনি কি স্টুডেন্ট? লেখাপড়া করার জন্য গেছেন, এই জন্য হচ্ছে ওইখানে হচ্ছে হয়তো আপনি ইংলিশ পড়তে পড়তে এখন আর ভালো লাগে না, এখন হচ্ছে বাংলা কথা বলতে পারেন হয়তো। যাই হোক, যেটাই হোক, আপনি তো বাঙালি, আপনি তো বাঙালি, আপনি বাংলাদেশের প্রতি যদি ভালোবাসা থাকে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে যদি ভালোবাসেন, অবশ্যই আমাকে কমেন্ট করার সময় একটু বাংলায় করার চেষ্টা করবেন। আমি সাধারণ সামান্য লেখাপড়া জানা মানুষ, আমি ওইভাবে ইংলিশের রিপ্লাই খুব কম দিতে পারবো। তবে ইংলিশে যদি লেখেন কেমন আছেন কি, এইগুলা দিতে পারবো, কিন্তু ইংলিশের ওয়ার্ড মিনিং বাংলা করে ওইভাবে রিপ্লাই দিতে পারবো না সবগুলা, কারণ আমি হাই লেভেলে ওইরকম উচ্চ লেভেলে লেখাপড়া করিনি। আশা করি বুঝাইতে পারছি। কৃষি বাংলাদেশ লিটন ভাই যুক্ত হয়েছেন ঢাকা থেকে, অনেক খুশি হইলাম। কৃষি বাংলাদেশ লিটন ভাই লিখেছেন, হ্যালো ব্রাদার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। কৃষি বাংলাদেশ লিটন ভাই, আপনি কেমন আছেন জানাবেন। অনেক অনেক শুভকামনা কৃষি বাংলাদেশ লিটন ভাইয়ের জন্য। পিছলা গেমার লিখেছেন, ওই লস করছি স্টুডেন্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, বাংলা পড়তে পারি না, সর্বোচ্চ কম্পিউটারের কাম, যার কোন ইংরেজি মাথায় ঢুকে না। পিছলা গেমার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার আপন চাচাতো ভাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেও আমেরিকা থেকে লেখাপড়া করে বাংলাদেশে আসছে। 3 বছর আমেরিকায় লেখাপড়া করছে, এরপরে বাংলাদেশে এসে সে হচ্ছে এখন ব্যাংককে চাকরি করতেছে, ফ্যামিলি সহ ব্যাংককে থাকে। সেও যখন আমাদের সাথে কথা বলে বাংলায় কথা বলে। সে আমার আপন চাচাতো ভাই, আমার আপন চাচার ছেলে। তো আশা করি আপনাকে বুঝাইতে পারছি। আপনার মতো সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার আপন চাচাতো ভাইও আছে। সে আমেরিকায় হচ্ছে লেখাপড়া করছে, পাশাপাশি হচ্ছে এখন ব্যাংককে চাকরি করতেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে পিছলা গেমার, আশা করি আপনি বুঝতে পারছেন। এখনো যারা যারা এখনো যারা যারা লাইভের সাথে যুক্ত হননি, আশা করি সবাই লাইভের সাথে যুক্ত হবেন। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আজকে Masud Hasan ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। কে কোন জায়গা থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে সবার সাথে কথা বলতে সুবিধা হবে। অনেক রাতে লাইভে আসছি, 11টা বেজে 18 মিনিট। এত রাতে আসলে লাইভ করা ভালো লাগে না, তারপরেও লাইভে চলে আসছি। যারা যারা আসলে গ্রাম বাংলা, গ্রামের হাট বাজার, নদী নালা, খাল বিল এইগুলার ভিডিও দেখতে চান তারা হচ্ছে Masud Hasan ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। গ্রামকে অনেক ভালোবাসি, ছোট থেকে বড় হয়েছি গ্রামে, আর গ্রামের মানুষের ভালোবাসা সবসময় সাথে আছে। এই জন্য হচ্ছে গ্রাম বাংলার যে ইতিহাস ঐতিহ্য, গ্রামের সৌন্দর্য নিয়ে কথা বলি। এগুলা যাদের ভালো লাগে তারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেতে পারেন। আপনারা ইনশাল্লাহ এখান থেকে আপনাদের মন মতো যে ভিডিওগুলো আছে সেইগুলা পাবেন, আমি আশা করি, 100 ভাগ আশা করি। আর হচ্ছে আমি হচ্ছে আর হচ্ছে কয়েক সেকেন্ড লাইভে থাকবো, কারণ হচ্ছে অনেক রাত, আমার ঘুমাইতে হবে, ঘুমাবো, খাওয়া দাওয়া করবো, এরপরে ঘুমাবো। একবার খাওয়া দাওয়া করছি, আবার খাবো, এরপরে ঘুমাবো। যাই হোক, বাংলা ভাষাভাষী মানুষ যারা যেখানে আছেন সেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হইতে পারেন। ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও আপনাদের দেখতে। এবং হচ্ছে গ্রামকে আপনারা যারা মিস করেন, গ্রাম, শহর, নগর, বন্দর সবকিছু তুলে ধরার চেষ্টা করি। আর সবাই ভালো থাকেন। আজকের মতো লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি।